আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? এই তো ভিডিও শুরুতে রান্না বান্নাতে চলে যাচ্ছি। আজকে আমার গলার অবস্থা খারাপ, বেশি একটা কথা বলতে পারতেছি না, গলা ব্যথা। পাবদা মাছ রান্না করব। হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি, একটু লেবুর রস দিয়ে দিয়েছি যাতে মাছের স্মেলটা না থাকে। পাবদা মাছকে মাখিয়ে আমি একটু 10 মিনিটের জন্য রেখে দিব। আর একটা রান্না হচ্ছে পটল ভাজি করব। পটলগুলোকে ছিলে নিয়েছি। এই তো পটলে হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি, হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমি পাবদা মাছের জন্য মশলা রেডি করতেছি। এই যে পাবদা মাছগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ মরিচ লাল করে সাথে টমেটো দিয়ে দিয়েছি।
ভালো লাগে
আর আমি একটু হলুদ, একটু মরিচ আর ধনিয়া গুঁড়া আর সাথে রসুন, ধনিয়া গুঁড়া, হলুদ আর মরিচকে গুলে নিয়েছি পানি দিয়ে। এখন একটু পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন মাছগুলাকে দিয়ে দিব, পাবদা মাছগুলোকে দিয়ে দিব। মাছ দিয়ে সাথে সাথেই আমি এগুলোর উপরে দিয়ে দেব মটরশুঁটি। আজকে আমি মটরশুঁটি দিয়ে রান্না করব। মটরশুঁটিগুলো ছিল ফ্রোজেন, হাফ সেদ্ধ করা। একটু পানি দিয়ে দিব। আর একটু পানি দিতে হবে মনে হয়। রান্না অলমোস্ট ডান। এবার একটু জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি ধনিয়া। এই তো আমার রান্নার ফাইনাল লুক। আর এদিক দিয়ে পটলগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। পটলের জন্য পেঁয়াজ ভাজা হয়ে গেছে, হালকা ভেজে এবার রসুন দিয়ে দিয়েছি। রসুন দিয়ে আর একটু ভাজবো যাতে রসুন আদার গন্ধটা চলে যায়।
আজকে এই রান্নাতে আমি আর হলুদ, গুঁড়ামরিচ কিছুই দিব না। এই তো একটু পানি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি, যেহেতু পটলগুলো আগের থেকেই ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে দিয়ে দিয়েছি। পটল রান্না হচ্ছে। আমি আজকে পটলটা ডিম দিয়ে রান্না করব। এবার পটলের ঝোল শুকিয়ে গেছে, ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিব। ভালো করে নেড়ে ছেড়ে এবার আমি একটা চাট মশলা দিয়ে দিচ্ছি। এটা আমার হাতে বানানো চাট মশলা। এই তো আমার রান্না অনেকটা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই চুলা অফ করে দিব। একটু লবণ লাগবে মনে হচ্ছে, একটু লবণ দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে উঠিয়ে নিব। এই যে আজকে দুইটা রান্না, পাবদা মাছ আর ডিম দিয়ে পটল ভাজি। ডিম দিয়ে পটল ভাজি এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি। আর আজকে আমার গলা ব্যথার জন্য আমি ওষুধ না খেয়ে কীভাবে ঘরে আদা দিয়ে মধু দিয়ে খাই ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি একটা পাতিলে পানি দিয়ে দিচ্ছি গরমের জন্য। পানি ফুটানো পর্যন্ত ওয়েট করব। এই যে পানি ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা গুঁড়া। চাইলে আপনারা আদা বাটা কিংবা আদা কুচিয়ে এটাতে ব্যবহার করতে পারেন। একটু ওয়েট করব ফুটানোর জন্য। এবার একটা কাপে নিয়ে নিয়েছি, এক চামচ মধু দিয়ে সাথে একটু লেবুর রস দিব। এটা গলা ব্যথার জন্য অনেক ভালো কার্যকরী, ঠান্ডা কাশি এগুলোর জন্য।